মেয়েটা কেমন তো? হ্যালো গাইস।
কে এমন একটা আকর্ষণীয় ভিডিও আপনাদেরকে আমি দেখাবো যে এইখানে যে জিনিসটা ঘটতে যাচ্ছে বা আরও বেশ কয়েকদিন ঘটেছে, কিন্তু আমি প্রমাণের কারণে আমি কাউকে বলতে পারি নাই। আজকে মনে হয় আমি ওদেরকে হাতে নাতে ধরে ফেলেছি। ওরা হচ্ছে পরকীয়ায় লিপ্ত, যেটা সমাজে অহরহ অ্যাভেলেবল হচ্ছে, কিন্তু এটা আমাদের রোধ করতে হবে। এটার উদ্দেশ্যে আমি আজকে আপনাদেরকে বলছি যে আপনারা বাড়িতে থাকেন বা না থাকেন, প্রত্যেক ফ্যামিলির গার্জিয়ান হিসেবে লোকজনকে আপনারা নজরে রাখবেন। এখানে একটা লোক প্রায় দিনই আসে ওই মহিলার কাছে, মহিলাও বিবাহিত, পুরুষটাও বিবাহিত। তারা এখানে এসে পরকীয়া করে, যাতে পরকীয়া না হয়। আমি আগে একদিন তাদেরকে এরকম আমি দেখছি, কিন্তু আমি প্রমাণ রাখতে পারি নাই। আজকে আমি ওদেরকে হাতে নাতে ধরবো। আমি অনেক কৌশলের পর তাদেরকে আমি ফলো করে আমি এখানে আসছি। দেখি তারা কোন জায়গায় কি বসে, আমি কি করতে চাই, সঠিক কি পরকীয়া করে না কি করে, এটা আমি হাতে নাতে ওদেরকে আমি আজকে ধরবো। আমার সাথে আরো লোকজন আছে, সবাইকে নিয়ে আমি আসছি। আরো দেখি ওরা ঝোপের ভিতরে যাচ্ছে, হয়তো এক জায়গায় বসবে, জায়গা খোঁজাখুঁজি করতেছে, হয়তো তাদের মন মতো হইতেছে না। আমি দেখি এই যে একটা ঝোপের ভিতরে দেখছি মহিলাটা বসে পড়ছে, ছেলেটা এখানে দেখি কি করতেছে। আমি একটু দেখানোর চেষ্টা করব যাতে ওরা, হ্যাঁ ঠিক আমি যেটা ভেবেছিলাম সেটাই, ওরা যে পরকীয়ায় যে লিপ্ত, এই পরকীয়া কাজের জন্য যাচ্ছে। আজকে ওদেরকে আমি হাতে নাতে ধরে ফেলবো। দেখেন, ওরা ওই যে মেয়েটা জামা কাপড় খুলতেছে, 100% পরকীয়ায়। এই যে আর এখন হাতে নাতে ধরা পড়ে যাবে এখন। এই যে একজন লোক, এই যে ভাই, হ্যালো গাইস, এই, এই, ওদেরকে এদিকে নিয়ে আস, এদিকে নিয়ে আস। ওই মেয়েটাকে এদিকে নিয়ে আসো, এইদিকে আসো। এই, এই, তোমাদের বাড়ি কোথায়? হ্যাঁ, এই ছেলে বেয়াদব, তুই না আরো অনেকদিন তোকে আমি দেখছি, হ্যাঁ? তুই যে এখানে আসিস, কে রে ভেবে? এইভাবে আইসা তুই পরে করে বান। ওই মেয়েটাকে বন্ধ। হ্যালো গাইস, দেখেন, ওরা এখানে আসে, আজকে হাতে নাতে ওরা ধরা পড়ে গেছে। আজকে ওদের উচিত শিক্ষা দেওয়া হবে। ওই, এই মেয়ে, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ওরে বান, ওরে পিটনা দেওয়া দরকার। হ্যালো গাইস, আপনাদেরকে আমি দেখাচ্ছি এখন কিভাবে পরকীয়া করে ধরা পড়ে গেছে। আপনারা কেউ এইদিকে যাবেন না, পরকীয়া থেকে বিরত থাকবেন।